নমস্কার, আজ আমি আপনাদের শোনাবো ভাঙা ছাতার গল্প। বৃষ্টি হচ্ছিল, তবে জোরে না, ধীরে ধীরে। ঠিক যেমন কিছু কষ্ট চিৎকার করে না, চুপচাপ ভিজিয়ে দেয়। বাসস্ট্যান্ডের একটা কোনায় একটা বুড়ো মানুষ দাঁড়িয়েছিল। হাতে একটা ছাতা ছিল। ছাতাটা ভাঙা না, তবে ঠিকও না। লোকটার নাম কেউ জানে না, সবাই ডাকতো তাকে বুড়ো বলে। বুড়ো মানুষটা রোজ এই জায়গায় আসতো, সে বৃষ্টি হোক বা না হোক, কারণ এই সময় তার ছেলে অফিস থেকে ফিরতো আগে। এখন আর ফেরে না। ছ বছর আগে একদিন ঠিক এমন সময় বৃষ্টি হচ্ছিল। ছেলেটা বলেছিল, বাবা ছাতা নিও না, আমি তোমাকে নিয়ে যাব। সেই দিন একটা ট্রাক এসে সব শেষ করে দিল। মানুষটা ওই ছাতা হাতে নিয়ে দাঁড়ায়, যেন ছেলেটা আসবে আর বলবে, চলো বাবা। একদিন এক যুবক তাকে জিজ্ঞাসা করলো, এই বৃষ্টিতে আপনি দাঁড়িয়ে আছেন কেন? বুড়ো মানুষটা ছেলের কথা বলল না, শুধু বলল, আমার ছাতাটা ঠিক নেই। যুবকটি বলল, একটা নতুন ছাতা কিনে নিন। বুড়ো মানুষটা হালকা হাসলেন আর বললেন, এটা আমার ছেলের। বৃষ্টি আরো বাড়ল, সবাই দৌড়ে চলে গেল, শুধু একজন ছাড়া। বুড়ো মানুষটা দাঁড়িয়েছিল, ছাতার ফাঁক দিয়ে জল পড়ছিল, মাথা ভিজে যাচ্ছিল, কিন্তু সে নড়ল না, কারণ ছেলে বলেছিল, বৃষ্টি হলে তুমি এখানেই দাঁড়িও। সেদিন রাতে বুড়ো মানুষটা আর বাড়ি ফেরেনি। পরের দিন সকালে বাসস্ট্যান্ডের একটা বেঞ্চে ভাঙা ছাতাটি পড়েছিল। ভিতরে একটা পুরনো কাগজ ছিল, তাতে লেখা ছিল, আমি আজও অপেক্ষা করলাম, এবার আমি গেলাম। কিছু মানুষ কাঁদে না, তারা চুপচাপ অপেক্ষা করতে করতে শেষ হয়ে যায়। আমার গল্পটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকম আরো ভালো ভালো গল্প পেতে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।